সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত যুব মোর্চার উদ্যোগে নমো বাইক যাত্রার আয়োজন করা হয়েছে। 20 নভেম্বর সাবরুমে বাইক যাত্রার সূচনা করবেন রাজ্য বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য ও যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব। সোমবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে জানান যুব মোর্চার নেতা রানা ঘোষ। তিনি আরও জানিয়েছেন, 20 নভেম্বর থেকে 26 নভেম্বর পর্যন্ত চলবে এই বাইক মিছিল। রাজ্যের 55টি মণ্ডল প্রদক্ষিণ করবে যুব মোর্চার কর্মীরা। এই বাইক মিছিলে অংশ নেবে কয়েক হাজার যুবক। তিনি আরও জানান, রাজ্যের বর্তমান সরকার নেশামুক্ত Tripura ও কর্মসংস্থানের জন্য যেভাবে কাজ করছে তার জন্য ধন্যবাদ জানানো এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়ে এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে বলে জানান তিনি।
সকাল 9টায় আমরা এই যাত্রাটা শুরু করব। আমাদের রাজ্য সভাপতি ভারতীয় জনতা পার্টির শ্রী রাজীব ভট্টাচার্য এবং যুব মোর্চা রাজ্য সভাপতি শ্রী সুশান্ত দেবের হাত ধরে এই যাত্রা আমরা শুরু করব। রাজ্যের সবকটি রাজপথ পরিক্রমা করে 26শে নভেম্বর সেই যাত্রাটা শেষ হবে ধর্মনগর শহরে এবং পরের দিন 27শে নভেম্বর।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.